আসসালামু আলাইকুম ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, ভারতীয় ভিসা চালু বা ফি বাড়ানো সহ সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই আপডেটটি আপনাদের জন্য স্বস্তিদায়ক আপডেট হবে বলে আমি মনে করছি। আর যারা ভারতীয় ভিসা চালুর অতীব গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি সম্পূর্ণভাবে এই ভারতীয় ভিসা চালু বা ভিসা ফি বাড়ানো নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে পুরো ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ সকল আপডেট পেয়ে শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত জানিয়ে চলুন শুরু করা যাক। বাংলাদেশি নাগরিকদের জন্য আইভ্যাক কর্তৃক আদায়যোগ্য ভিসা প্রক্রিয়াকরণ ফি। বিগত বছরগুলিতে যোগান ও পরিচালন ব্যয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির প্রেক্ষিতে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারসমূহে দাখিলকৃত ভিসা আবেদনপত্রের প্রক্রিয়াকরণ ফি 10/08/2025 তারিখ হতে সংশোধিত হয়ে সর্বমোট ১৫০০ টাকা, বাংলাদেশি টাকা নির্ধারণ করা হয়েছে। উক্ত প্রক্রিয়াকরণ ফি শুধুমাত্র ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কর্তৃক প্রদত্ত সেবা চার্জ, যা ভিসা আবেদন প্রক্রিয়া পরিচালনার জন্য প্রযোজ্য। উল্লেখ্য যে ২০১৮ সালের পর এই প্রথম ভিসা প্রক্রিয়াকরণ ফি পুনর্বিন্যাস করা হয়েছে, যা সেবা ও পরিকাঠামোর মান বজায় রাখা ও উন্নয়ন নিশ্চিত করার জন্য অত্যাবশ্যকীয়। বর্তমান নীতিমালার আওতায় ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে কোনো ভিসা ফি গ্রহণ করে না এবং ভারতীয় ভিসা বাংলাদেশের সকল নাগরিকের জন্য পূর্বের ন্যায় সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। আপনাদের সদয় সহানুভূতি ও সহযোগিতার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।